এবার roshnai এবং অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের টাইম স্লটে পরিবর্তন এলো। roshnai ধারাবাহিকের জায়গাতে এবার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি। দুটি স্টার জলসার দর্শকদের বেশ প্রিয় ধারাবাহিক। তবে এখনও অবধি কিন্তু অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি প্রতি সপ্তাহে বেশ ভালোই টিআরপি দেয়। ওদিকে roshnai ধারাবাহিকে তো টাইম স্লট পাল্টানো হয়েছিল, ধারাবাহিকটিকে প্রাইম স্লট থেকে রাতের দিকে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তবে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি কিন্তু নিজের জায়গাতেই রয়েছে। এত বছর ধরে সফলভাবে সম্প্রচার হচ্ছে ধারাবাহিকটি। এবার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আবারও কিন্তু একটা নতুন টাইম লিপ আসতে চলেছে, নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এর আগে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে বেশ কয়েকবার নতুন অধ্যায় এসছে, ধারাবাহিকে টাইম লিপ এসছে। তবে আবারও অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আরও এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আর সেই কারণে এবার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের 1 ঘন্টার মহাপর্ব দেখানো হবে। আগামী 23শে মে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের মহা শুক্রবার আসতে চলেছে। আর সেদিন দর্শকরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি আধ ঘন্টা দেখতে পাবে না, পুরো 1 ঘন্টা দেখতে পাবে, রাত 9:30 থেকে 10:30 অবধি। আর সেই কারণেই সেদিন দর্শকরা roshnai ধারাবাহিকটি দেখতে পাবে না। তাহলে আপনারাও কি চান যে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের মতো roshnai ধারাবাহিকেরও 1 ঘন্টার মহাপর্ব দেখানো হোক? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।